তার লেগে আজ আমাকে এত কথা শুনতেছিস, আজকে বাড়ি আসুক একবার।
ভালো করে কানে কামড়ি মানা করে দিবি। আমি যা তজার দেখি বিয়ে দেবো, ভালো ঘরের ভালো ফ্যামিলিতে আমি বিয়ে দেবো। আমার মেয়ে হয়ে লোকের ছেলের সাথে আড়ালে আবদালে গল্প করবি, আমার সেটা কখনোই সহ্য হবে না। আর ওরা তো ভালো ঘরের ছেলে লয়। জিজ্ঞেস করলি না কোথায় গিয়েছিল?
বুঝতে তো সবই পারছি গো, শিয়ানা সমুদ্রে মেয়ে সামনাসামনি জিজ্ঞেস করলে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে না?
কানে কামড়ি বললি আই তোর বিটিকে যে কাল কি তোর বিয়ের লোক আসবে, ইলচুমো করিস না।
বেশ আমি বলছি, তুমি মাথা ঠান্ডা করে চুপ করে বসো এরু।
বলে আই শিগগিরই, কালকে লোক আসবে দেখতে।
বেশ ঠিক আছে, তুমি চুপ করে বসো এরু। হ্যালো এই ছুরি, আমি তোর লেগে বিষ খাবো না গলায় দড়ি দেবো না। তুই তো ভালোভাবে জানিস তোর বাপ মা আমাকে ফাটা কুকুর বেটাটা ওইরকম। তুই তারপরেও আমাকে না বলে তুই কোথায় গেছিলি? কালকে তোকে দেখতে আসবি আর তুই যদি এরকম ঘটনা শুনতে পাই তাহলে তোর বিয়ে হবে। হ্যালো তুই ছুরি লেগে লাস্টে আমার মরণ হবে দেখবি। হ্যালো এই ছুরি, ওই এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক হলো? হ্যালো তোর এখন বিয়ের বয়স হয়েছে, তুই আমাকে কিছু না বলে হুটহাট করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিস লো। কি পাকা পেকেছিস লো এই বয়সে তুই? হাঁটি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক টি? তোর বাপ দেখে এসেছে। কালকে তোকে দেখতে আসবে, তুই এরকম করছিস, কথা বলিস না কেন লো? এই হাতলা মাগি, কে দেখতে আসবে কালকে আমাকে? আমি মা হয়ে তোকে শাসন করতে পারলাম না লো। হ্যালো এই ছুরি, এমএলএ বেটার সাথে তোর কিসের সম্পর্ক লো? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, বিয়ে করবো আমরা দুজনে। I I go, E কিলা হ্যালো, কালকে তোকে দেখতে আসবি না? আমি বিয়ে করবো না মা, আমি ফুটুকে ভালোবাসি, ফুটু আমাকে ভালোবাসে, ও আমাকে বিয়ে করবে বলেছে, ও বাড়িতে বিয়ের কথাও জানিয়েছে। ফুটু আমাকে ভালোবাসে, ও আমাকে ছাড়া বাঁচবে না, আবার আমি ওকে ছাড়া বাঁচবো না। তুই বাবাকে বারণ কর, আমি কোনো ছেলেকে বিয়ে করবো না ফুটুকে ছাড়া। হাঁটি, তুই যে বিয়ে করবো বলছিস তা ওদের সাথে আমাদের সাথ, ওদের দু পয়সা আছে, ওদের অহংকার আছে, আর ওই বাড়ির বউ হয়ে গেলে তোকে কোনোদিনই তারা সম্মান করবে না। না করবে না, ফুটু আমাকে কত ভালোবাসে মনে প্রাণে, আর সম্মান করবে না, সবই করবে ও। তাহলে কাল যে তোকে দেখতে আসবে তাহলে কি হবে লো? তাদেরকে কি বলবো লো? বারণ করে দে, বল আসতে হবে না। তোর কথা শুনি তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেল না। চোদ্দ বছর বয়সে ভাতার বাড়ি যাওয়ার লিগে এত হামড়া কামড়িল তোর। এই কথা যদি তোর বাপ শুনে আমার তো গালের কাপড় তুলে বেরোবে না। তুই মার খেলে খাগা, আমি ফুটুকে ভালোবাসি, ফুটুকেই বিয়ে করবো। তুই তোকে বিয়ে করবে বলেছে হালা? হ্যাঁ করবে বলেছে, ওদের বাড়িতে জানিয়েছে ওর বাবাকে ওর মাকে। এলে এদিকে ঘুরলো, শোন, বিয়ে ওই এমএলএর বেটা ছোড়া এখন কি করে কি? এখন আবার কি করবে, এখন কোনো কাজ কাম করে না, বাবার সাথেই থাকে, বাবার কাজ কাম করে। হ্যালো হ্যালো, ওই ফোরটা ইঞ্চি জুতো ছোড়া একতারা বিড়ি কিনে পকেটে ভরে রাস্তাঘাটে ফাঁকাম ফাঁকাম করতে নিয়ে বেড়াবে, আর ওই ছেলেকে তোর বাপ মা আনবে। তুই একবার বুঝি বল গা, তা বলি তোকেই বিয়ে করবি নাকি? আমি ওকেই বিয়ে করবো। তুই ছুরি লেগে আমার এই লোকল দুকুলি হারাবে দেখবি। ভালো ছেলে তোর চোখে ঠেকলো না, ওই হারামি বৈদ্যগুলাকে চোখে ঠেকলো। একটা জাত ঘরে ছেলেকে পছন্দ করতে পারলি না লো, এমন একটা ছোড়াকে পছন্দ করলি, তার আবার ইনকামও নাই, বাপের ঘরে বসে খায়। হ্যালো, ওই ছেলের সাথে বিয়ে দিবে তোর বাপ তোর? আমি জানি না, আমি ওকেই চাই, ও ছাড়া আমার জীবনে আর কেউ নাই। ভালো ভালো লো, খুব ভালো। আমার বলার কর্তব্য আমি তোর বাপকে বলছি, দাঁড়া কি বলে শুনি। আমি ওকেই বিয়ে করবো, তুই যেমন করে হোক বুঝিয়ে বলবি। বেশ লো বেশ, তুই জ্বালা লাগিয়ে শুবি। তুই ছুরিকে পেটে ধরে সুখ শান্তি পেলাম না লো। ছি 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 লো, তোর লেগে আমার হয়তো জানে জ্বালা।
কি বললো কি পাখি? কি হইলো? কি বলছি কি ও?
সবই তো বুঝছো, নতুন করে আর কি বলবো তোমাকে?
কি হয়েছে সেইটা বলো, লকনামো ঝকনামো না করে।
ওগো, তোমার বিটি প্রেমে পড়েছে।
বুঝতে পেরেছি, ওই শালা খানকির ছেলে শুয়ে বাচ্চার মাথাটাকে চিবিয়ে দিয়েছে।
পাখি দেখুন মাথা খারাপ করছি গো।
ইটা আবার মাথা খারাপের কি আছে? কাল তোকে দেখতে আইছে, ভালো ছেলে, মোটর মেকানিক গ্যারেজে কাজ করে, মাস গেলে চোদ্দ পনেরো হাজার টাকা ইনকাম। ওর থেকে ভালো পাত্র আমি আর কোথাও পাবো না। তোর বিটি মাথা খারাপ করলে তো হবে না, আমি যা ভালো বুঝবো তাই করবো। ও মারা প্রেম করেছে বলি কি ওই বিয়ে দিতে হবে নাকি আমাকে? আর এমএলএ বিকাশ দত্ত একটা খানকির ছেলে, যে পাত খায় সেই পাত ফুটু করে, তার পেটে ছেলে আবার কেমন হবে?
হ্যাঁ গো, তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবা না?
ই কি রে মাগি, কার সাথে বিয়ে দেবো?
ওই যাকে ভালোবাসা ফুটু নাকি বলছে ও।
ওই বাড়িতে বিয়ে দেবো? তুই ভাবলি কি করি রে? ওরা মানুষের সাথে চলতে জানে না, মিশতে জানে না, মানুষের সাথে ভালো একটা ব্যবহার করতে জানে। ওদের খোলা শুধু ঘোলা, ওদের মানুষের মতো আকারটাই আছে, কিন্তু ওরা মানুষ লয়।
আমি বুঝতে পারছি তোমার কথা। আমাদের নাই চাই একটাই মেয়ে গো, ভালো যখন বেশি চাই তখন ওইখানেই ওর বিয়েটা দিয়ে দাও।
এই বাবা ভাতারি, তোর পাকানে না গুদুম করে মারবো আমি। খবরদার ও কথা বলিস না। এই বিশু হালদার গরিব হইতে পারে, কিন্তু এক জিদি লোক।
তাহলে তুমি ওর সাথে বিয়ে দিবেই না?
তুই কইলি কেন এত করে যখন বলছিস, আমার জীবন থাকতে তো ওই বাড়িতে মেয়ে দেবো না আমি।
ওই যে কান্নাকাটি করছি গো।
কান্নাকাটি করলু আর না করলু, ও ভালোবাসা চিরস্থায়ী লয়। আমি বাপ হই সেটা কি বুঝি না? ও গুণা হইলো টিম টিমি ভালোবাসা, একটু বাতাস দিলেই নিমে যায়। আর আমি আজ যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো, সেই বাড়িতে কারেন্ট থাকবে, ইনভার্টার থাকবে, জেনারেটর থাকবে, কোনোদিনই আলা নিমুবে না, বুঝলি?
তাহলে তুমি সত্যি করেই বিয়ে দিবে না?
ই কি রে, মারবো কেন আবার কানে দুই চর।